একটা অনাকাঙ্ক্ষিত কারণে জিকোকে দল থেকে বাদ দেওয়া হয়। সিন্ডিকেটের মোহে পড়ে zico হারিয়েছেন তার নিজের প্রতিভা। অবশ্যই zico নিজেকে মেলে ধরতে পারবেন, জিকোকে সুযোগ দেওয়া হোক। আপনাদের পায়ে পড়ি ভাই, এই সিন্ডিকেট বন্ধ রাখুন। বাংলাদেশের ফুটবলে উন্নতির জোয়ার উঠছে, বাংলাদেশের ফুটবলে আরও উন্মাদনা বাড়ুক। সেক্ষেত্রে অবশ্যই ভালো ভালো প্লেয়ার যারা, যাদের প্রতিভা আছে অবশ্যই তাদেরকে সুযোগ দেওয়া হোক। ফুটবল খেলা যারা ফলো করছেন তারা অবশ্যই দেখেছেন মিথুন মারমার দারুণ সব ভুলে বাংলাদেশ গোল হজম করেছে। মিথুন মারমাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এবার বন্ধ করুন, সিন্ডিকেট বন্ধ করুন। এই প্রতিভাবান জিকোকে আবারও জাতীয় টিমে দেখতে চায় সাধারণ জনগণ। ফুটবলে গোলরক্ষক হিসেবে জিকোকে আর প্রমাণ করতে হবে না। গত যত সব ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে zico গোলকিপার হিসেবে গোলবারে দাঁড়িয়েছিলেন, প্রাণপণ চেষ্টা করে গোল আটকিয়েছেন এবং দারুণ সব সেভ দিয়েছেন zico. নিজেকে প্রমাণ করার আর কিছুই নেই।